হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বাবিদের বাসায় আস আসছি দুই দিন ধরে, তো দেখতেছি আজকে বাবির বাগান থেকে কি কি পাওয়া যায়। ফলের গাছে অনেক কিছু ফলের গাছ রোপণ করছে এখানে, যে দেখেন ওদিকে ডালিম গাছও আছে। তো আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের কিছু পেয়ারা পারবো। এটা এখন যাচ্ছি পেয়ারা গাছের দিকে। আর এদিকে গাছের কি অবস্থা দেখেন, যদি কোনো সাপ ঢুকে থাকে তাহলে তো দেখবো না। অনেকগুলা পেয়ারা গাছ, এই যে দেখেন ওইদিকে অনেক ফুলের বাগানও আছে, আর এদিকে পেয়ারা। আমি কিন্তু সোজা আসতেছি পেয়ারা গাছের দিকে, অনেকগুলা পেয়ারা আছে। এই যে আমার পছন্দের পেয়ারা, দেখি এই যে দেখেন, এটা কিন্তু একটু কাঁচা এখনো। তো আরো অনেকগুলো আছে পেয়ারা, আমি দেখাই আপনাদেরকে। নিয়ে আসেন, ওদিকে ভাবিও আসতেছে পেয়ারা নেওয়ার জন্য, নাকি জাকি নিয়ে আসতেছে পেয়ারা। অনেকগুলা পেয়ারা মাশাআল্লাহ। দেখেন ওদিকে অনেকগুলো পেয়ারা ধরছে, যেগুলো আমি দেখেন এদিকে কতগুলো পেয়ারা, এই যে দেখেন পেয়ারা সবগুলা কিন্তু লাল হয়েছে।
হুম।
আপনি বলবেন কোনগুলা নিব, বুঝছেন?
সাদা সাদা তুমি
সবগুলা নিয়ে নিব, যেগুলা যেগুলা বলবেন, আর আমিও দেখি কোনগুলা নেওয়া যায়।
ক্যামেরা।
এই যে ভিউয়ার্স, চলো আসলি পেয়ারা তোলার জন্য, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় কেউ গয়ম বলে আর কেউ গুয়াচি বলে। তো এগুলো আমি এখন গুয়াচি, গয়ম, পেয়ারা সবগুলা ফাটতেছি। এই যে জাকিতে নিচ্ছি কিন্তু, ওই যে এদিকে দুইটাও নেওয়া যাবে, হ্যাঁ এদিকে আরো দুইটা আছে। এই যে দেখেন অনেকগুলো পেয়ারা তুলবো আজকে। এখন পাঁচটা হয়ে গেছে, তো হয়ে গেছে, তো এটাও তুলে ফেললাম। এটা খাইতে অনেক মজা হবে, কারণ দেখতেছেন তো আমাদের গ্রামের গাছের পেয়ারাগুলা। তো আমি যাই, এদিকে একটা বড় পেয়ারা আছে, যে গাছ দেখেন অনেকটা বড়, আর একটু উপরেও যে যে এটা জাত কিন্তু আরেক রকম, এই জন্য সবগুলা মিলে পারতেছি। এটা গাছ মরে যাচ্ছে নাকি?
হুম হুম।
হ্যাঁ, এটা গাছ মরে গেছে যে।
না, লতা পাতা বেড়াই ধরছিল।
আচ্ছা, আমি তো ভয় পাইছি। এগুলো তো কাঁচা না, এগুলো নেওয়া যাবে না, আর এই দুইটা নেওয়া যাবে।
হুম
এই যে গাছটা শুদ্ধ মেরে ফেলছে। এই যে ছিঁড়ে ফেললাম সব পেয়ারা, এই যে, কিন্তু ওদিকে আরো আছে, এখনো তো দুইটা গাছ থেকে নিলাম, তো এটা নেওয়া যাবে।
হুম।
হুম, এদিকে আরো একটা পেলাম পেয়ারা। এবার যাবো পুকুরের ওই পারে, ছোট পুকুরের পারে যাচ্ছি। আগে পিছন থেকে তুলে আসি না।
হুম।
এই যে দেখেন, এদিকে জাকিটা রাখলাম, পেয়ারা পড়ে যাচ্ছে।
আর বড় তো বড় বড় আছে।
দাঁড়ান না, এই যে একটা নিয়ে নিলাম, আরেকটা কই? এই তো, দাঁড়ান না, একটু খাইয়ে দেখি না গাছের মধ্যে। হুম, মাশাআল্লাহ অনেকটা বড়। আমি কিন্তু খাই ফেলছি গাছের উপর থেকে। এটা একটা আমার শখ বলতে পারেন আর কি। এগুলো এখনো কাঁচা,
হুম।
ওইদিকে আর যাওয়া যাইতে হবে না মনে হয়।
এইখানে সাদা হয়েছে একটা।
হুম, এদিকে একটা সাদা হয়েছে কিন্তু। গাইস একটা প্রবলেমে পড়ে গেছি, অনেকটা পড়ে নিতে পারতেছি না তো। জাকিটা কিন্তু ফুল করে ফেলছি, কিন্তু এখানে আরো অনেকগুলো গাছ রয়ে গেছে যেগুলা থেকে নেওয়া হয় না এখনো। তো এখন এদিকে পানিও প্রচুর, দেখেন কত পানি, পানির উপর থেকে গইমগুলা ছিঁড়তে আসলাম। এটা এদিকে রাখি, কারণ এখান এই গাছের মধ্যে অনেকগুলো আছে দেখা যাচ্ছে, যেগুলো নিতে হবে। এগুলা কিন্তু আপনারা মানে ওইদিকে মানুষদের গাছে কিন্তু বেশি ধরে, আমাদের গ্রামে তেমন ধরে না। কিন্তু এটা যখন নতুন বিটা বাড়ি, এই জন্য এখানে যেহেতু গাছ রোপণ করছি, সব গাছে পেয়ারা ধরছে। নরম।
হুম।
এই যে এদিকে তিনটা খাইলাম, এই দুইটা কাঁচা না,
হুম হুম
এগুলো কাঁচা হবে। আ কয়েকদিন পরে পারে ফেলি, আরেকটাতে যাই। এই যে বন্ধুরা দেখতেছেন, চলে আসছি সব গাছ থেকে পেয়ারা নিয়ে। দেখতেছি এদিকে আরেকটা গাছ, দুইটা গাছ দেখা যাচ্ছে। পেয়ারাগুলো এক পাশে রাখলাম, যেগুলো সবগুলো পানিতে পড়ে যাচ্ছে এই জন্য। তো আমি খুঁজি পাকনা পেয়ারা নেওয়া যাবে, কাঁচা নাকি, যেগুলো পাকনা হচ্ছে সেগুলো নিচ্ছি।
কেঁচা
এটা
গুড়ি।
গুড়ি হলো তো পাকনা হলে নিয়ে নিতে হচ্ছে, যে গুড়ি হলো হবে না তো। একটা পেয়ে গেছি পাকনা,
হুম একটা আছে বা পাতার নিচে।
তো এটা দুইটা পাইছি, এগুলো দাগ হয়ে গেছে, নিব।
হুম ল।
হুম, এগুলো কাঁচা মনে হয়। জাকি তো ফুল হয়ে গেছে, এদিকে রাখি, পরে নিয়ে নিব।
ও এটাও নেওয়া যাবে।
আজকে অনেক পেয়ারা পারলাম সব। এখানে কিন্তু কলমি শাক দেখা যাচ্ছে, সব শাকগুলা
উপরে একটা আছে।
উপরে উপরে একটা কিরকম হয়ে গেছে দেখেন না। দেখি তো আপনার এদিকে নিয়ে নেন তো, এটা অফ করেন। এদিকে কমলাগুলা, চাইনিজ কমলাগুলা এখনো ছোটো, ওগুলো পাকে নাই, ও কাঁচা একদম। তো এখনো ছোটো যেহেতু এগুলা ছিঁড়া যাবে না। আজকে আপনাদের শেয়ার করতেছি পেয়ারা ব্লক। এই যে আমার পেয়ারা তোলা, এটা আপনাদের শেয়ার করতেছিলাম, কারণ বাবিদের গাছ অনেকগুলো আছে, তো অনেকগুলো গাছ থেকে আজকে বড় জাকি নিয়ে এক জায়গায় পেয়ারা পারছি। তো অবশ্যই আপনাদের শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।